গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে পৌনে ছটা, এখনও বিছানা থেকে উঠিনি। তো ভাবলাম আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করি। জাস্ট ঘুমটা ভেঙেছে আর ক্যামেরাটা অন করেছি। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পরে কিন্তু তোমরা সম্পূর্ণটা ভিডিও দেখো আর একটা লাইক কমেন্ট করে যেও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি চাই তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো বা পরবর্তীতে যারা আমার ভিডিও দেখবে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে আমি কোনো রকমেরই ভিডিও যখন পোস্ট করব তখন তোমাদের কাছে যেন নোটিফিকেশান পৌঁছে যায়। তো দুপাশে দুটো ছেলে মেয়ে ঘুমায় আর মাঝখানে বেশিরভাগ টাইম আমি, আর কখনো কখনো হয়তো আমি সাইডে ঘুমাই, মাঝখানে পুচকুসোনা, কিন্তু শুভর জায়গাটা ফিক্স থাকে, ও সেখান থেকে ছাড়া অন্য কোথাও শুলে পরে ওর ঘুম আসে না। তো যাই হোক, আমি সকালবেলাতেই দেখো ঘুম থেকে উঠে এরকমই দুটো হাতকে বেশ কিছুক্ষণ ঘষে নিয়ে চোখে মুখে দিই, তাহলে কি হয় চোখের সামনে যে গরম ভাবটা যায় তো তাতে কিন্তু ঘুমটা ছেড়ে যায়। আর আমার যেহেতু একটু অয়েলি স্কিন, তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পুরো মুখের মধ্যে একটা তেল তেল ভাব থাকে, তাই মুখটাকে আমি বারবার মুছছিলাম। আর আমার ঘরে তাকে ঠাকুর আছে, কম বেশি যেটুকু আছে ঘরে, তো সকালবেলা প্রণাম করে তবেই কিন্তু আমি ঘর থেকে বেরোই। তো আগের দিনের ভিডিওতে তো তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যের পর মানে ওই রাত্রির পৌনে দশটার দিকে বাইরে কিন্তু হালকা বৃষ্টি হচ্ছিল। তো সকালেও ঘুম থেকে উঠে দেখছি বাইরে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় জলও জমে আছে, কিন্তু পাকা ঘরে থাকলে পরে না বৃষ্টির জলের আওয়াজটা পাওয়া যায় না। তবে ঘরটা খুব ঠান্ডা হয়ে গেছিলো, কাল রাতে ভালোভাবে ঘুমাতে পেরেছি। মনে হচ্ছে সকাল থেকে ওয়েদারটা দেখে যে আবার হয়তো সারাদিন বৃষ্টি হতে পারে। তো যাই হোক, কাজকর্ম তো করতে হবে। তবে পুচকুসোনা শুভ কাজকে স্কুলে পাঠাবো না, ওদের শরীরটা এখনও ভালো হয়নি আর আমারও শরীরটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু তারপরেও সংসারের কাজকর্ম তো করতেই হবে। তো সকালবেলা এই যে এখন পৌনে ছটার থেকে ঘুম থেকে উঠে আমি আমার মতন কাজ করতে থাকবো। ওরা স্কুলে গেলে পরে আমাকে টিফিনটা বানাতে হতো, আর যেহেতু ওরা স্কুলে যাবে না, শুধু টিফিনটা বানানো ছাড়া বাকি সংসারের সব কাজ তো আমাকে করতেই হবে। তো বাইরের ওয়েদার যেহেতু ভালো নয়, তো ভাবলাম ঝটাপট থালা বাসনটা মেজে নিই। তো অন্যদিন তো মাঝে মাঝে থালা বাসন মাজার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু প্রত্যেক দিন একঘেয়েমি ভিডিও তো কারোরই ভালো লাগে না, তাই আজকে আর সেটা শেয়ার করলাম না। তো বেশ কিছু থালা বাসন ছিল, তো সেগুলোকে ধুয়ে নিয়ে এসে আবার কিন্তু দেখো আমি জায়গা মতন গুছিয়ে রেখে দিলাম। তো এরপরে ওরা দুজন যেহেতু ওঠেনি, ওদেরকে আজকে ভাবছি যে ঘুম থেকে ওঠার পরে ডাইরেক্ট ভাত দিয়ে দেবো, আজকে আর ওদেরকে ছাতুর শরবতটা দেবো না। কিন্তু আমি তো সকালবেলা উঠে পড়েছি আর থাইরয়েডের ওষুধটা খেয়েছি মিনিমাম আধা ঘন্টা হয়ে গেল, তো ওই জন্য ভাবছি ছাতুর শরবতটা ভিজিয়ে রেখে দিই, চিনি আর ছাতুটা যখন গলে যাবে তারপর আমি ছাতুর শরবতটা খেয়ে নেব। তো বাইরের ওয়েদারটা দেখে সত্যিই খুব ভালো লাগছে, কারণ অতিরিক্ত গরমে না আর পারছি না, আর ভালোও লাগছে না। শরীরটা বেশি খারাপ করে যখন দেখবে বেশি রোদ গরম পড়ে, যখন বৃষ্টি হয় বা ঠান্ডার সময়, তখন কিন্তু মানুষের অতটাও ঠান্ডা বা শরীর খারাপ কিন্তু লাগে না, তাই না? আমার তো মনে হয় সারাটা বছর যদি হালকা বৃষ্টি আর হালকা ঠান্ডা থাকে তাহলেই বেশি ভালো। এখানকার ওয়েদারটা গরমে আর সহ্য করতে পারি না, বছর বছর এত গরম বাড়ছে। তো আমি এখানে ছাতু আর চিনিটাকে ভালো করে জল দিয়ে মিক্স করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে যাব। তবে বাইরে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়েছে। আমি তাড়াতাড়ি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, তাই না হলে আমাকে এখন ভিজে কাজ করতে হতো। তো যাই হোক, বাইরে দেখতেই পাচ্ছ ভালোই জোরে বৃষ্টি পড়ছে। আর কর্কেটের ঘরে থাকলে পরে বৃষ্টির আওয়াজটা যেহেতু বেশি আসে, তো ওই জন্য এইখানে আমি কোনো রকমেরই অরিজিনাল ভয়েস কখনোই দিতে পারি না বৃষ্টির সময়, তাতে তোমরা আমার আওয়াজ শুনতেই পাবে না।
রিঙ্কি শোনো।
হুম আজকে নিলাম ইলিশ মাছ। আগের দিনের তুলনায় কিন্তু মাছটা বেশ অনেকটাই বড় আছে। আগের দিনের মাছটা খুবই ছোট ছিল, কিন্তু তবুও মাছগুলোতে কি বলতো যে একটা টেস্ট, সেটা কিন্তু বেশ ভালো। অনেক সময় থাকে মাছ যতই বড় হোক তার মধ্যে কিন্তু টেস্ট থাকে না। তো আগের দিনের মাছটা খুবই ভালো ছিল ছোট হলেও, কিন্তু কি ইলিশ মাছ ছোট খেয়ে পোষায় না, কারণ মাছের ভিতরে তো প্রচুর পরিমাণে কাঁটা, কাঁটা বাছতে বাছতেই তো মাছের পরিমাণটা কমে যায়, তাই না? তো পুচকুসোনা শুভকে আজকে সকালবেলাতে আমি কিছু না জিজ্ঞাসা করেই মাছটা নিয়ে নিয়েছি। শুভর আগের দিন মাছটা খুব ভালো লেগেছিলো আর আমাদেরও। তো মা আমাকে সকালে ফোন করে বলেই দিয়েছিল মাছওয়ালা কাকু কিন্তু আজকে বড় ইলিশ মাছ এনেছে, যদি আমি নিতে চাই তাহলে অবশ্যই তাকে যেন ফোন করে বলে দিই, কারণ যদি দেরি করি তাহলে বিক্রি হয়ে যাবে আর পাওয়া যাবে না। তো প্রথমে তো ভাবছিলাম যে না মাছ নেব না, তারপরে ভাবলাম যে এই বৃষ্টির মধ্যে আবার দোকানে যাব, আর সবজি তো ঘরে আছেই, প্রত্যেক দিন সবজি ওরা খেতে ভালোবাসে না, আর এই টাইমে মাছটা ভালো পাওয়া যাচ্ছে যখন তখন দেখি একটা নিয়ে নিই আমাদের খাওয়ার মতন। তো ওই জন্য একটা ইলিশ মাছ নিয়েছিলাম। তবে একটা ইলিশ মাছের যেটুকু পিস হয়েছে আমাদের দু টাইমই কিন্তু ভালোভাবে হয়ে যাবে। তো ওদিকে কাজকর্ম সব কিছু কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। বৃষ্টির কারণে তোমাদের সাথে আজকে তেমন একটা কিছু শেয়ার না করতে পারলেও যতটা পেরেছি ততটা শেয়ার করলাম সকালের দিকে কাজগুলো। তো প্রত্যেক দিনই আমি উঠোনটা কিন্তু স্নান করার আগে ঝাড় দিয়ে দিই। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো বাইরে কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তবে অতটা বোঝা যাচ্ছে না। মাথা ভিজলে যেহেতু শরীরটা আরও বেশি খারাপ করবে, অলরেডি আমার ঠান্ডা লেগে আছে, তাই মাথায় একটা গামছা দিয়ে নিয়েছি।
আর পুরো উঠোনটা একদম শুরুর থেকে নিয়ে শেষ পর্যন্ত ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর ঢালাই করার পরে না জায়গায় জায়গায় একটু জল জমে, তো সেগুলোকে টেনে বার করে দিতে হয়, কিন্তু বৃষ্টি হলে আবারও সেই জমে যায়, ওই জন্য সেরকম একটা আর বার করিনি, হালকার উপর দিয়ে খালি ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে এই যে স্নানটা সেরে আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। এবার ঠাকুরের থালা বাসনগুলো সব ধুয়ে রাখবো। আর পুচকুসোনা যেহেতু কয়েকদিন ধরে আমাকে বলছিল যে মাম্মি আমি পুজো করব, আমাকে পুজো করতে দিও, তো ভাবলাম আজকে বৃহস্পতিবার, তাহলে ওকেই বলি যে তুই পুজো কর, যেহেতু বাড়িতেই আছে, আজকে আর স্কুল যায়নি, তো সেই জন্য ভাবলাম যে থালা বাসনটা আমি ধুয়ে দিই আর ফুলটাও তুলে রেখে দেবো। তারপরে ও যখনই স্নান করুক পুজোটা দিয়ে দেবে, ওরও ভালো লাগবে। আর আজকে এমনিতেই লক্ষ্মীবার, তার উপরে আমার বাড়ির মা লক্ষ্মী পুজো করবে, এটা তো আরও বেশি খুশির খবর, যেহেতু ও নিজের ইচ্ছাতে পুজো করতে চায়। এই পুজো করা বিষয়টা না অনেকের দেখবে নিজের মন থেকে থাকে, আবার অনেককে বাড়ির মানুষজন কিন্তু জোর করে বলে যে তুই পুজো দে। তো যদি ইচ্ছা না থাকে তাহলে সেভাবে কিন্তু মন থেকে পুজো করা যায় না। তবে আমাদের বাড়িতে কিন্তু শুভ পুচকুসোনা আমি আর তোমাদের দাদাভাই আমরা সবাই কিন্তু পুজো করতে বেশ ভালোবাসি। আর তোমাদের দাদাভাই তো একা থাকে, যেহেতু একাই পুজো করে। আর যখন আমি মুম্বাইয়ে থাকতাম তখনও কিন্তু আমি পুজো করলেও তোমাদের দাদাভাই কিন্তু ধূপকাঠি দেখিয়ে ঠাকুরকে কিন্তু প্রণাম অবশ্যই করতো, সেটা সকালে হোক বা বিকালে, যখনই সুযোগ পেত বা সময় পেত তখনই। তো আমি সব কিছু ধুয়ে মেজে রেডি করে রাখলাম। এবার পুচকুসোনা স্নান করার পরে সব কিছু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে পুজোটা করে নেবে। ঠাকুরের থালা বাসন ধোয়ার পরে কুকারের মধ্যে আমি ভাত আর আলু সেদ্ধ একসাথে বসিয়ে দিয়েছিলাম। ওরা দুই ভাই বোন উঠে গেছে, ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছে। তো আমি ভাবলাম এবার ভাতটা ওদেরকে দিয়ে দিই, আর তার সাথে আমিও অল্প করে খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে। দেখবে কাজকর্ম করতে করতে না খিদে পেয়ে যায়, আর যতই খাবার খাও না কেন একটা পরিস্থিতি মানে বিশেষ করে যখন স্নান করা হয়, স্নান করার পরে কিন্তু পেটে একটু টান ধরবেই, খিদে কিন্তু সবারই পাবে, সে ছোটো থেকে বড় যেই হোক না কেন। তো যাই হোক, স্নান করার পরে ঠাকুরের থালা বাসন ধুয়ে সঙ্গে সঙ্গে যেহেতু কুকারে ভাতটা হয়ে যায়, ভাত হতে বেশি সময় লাগে না, তো আলু সেদ্ধ ভাত করে নিয়েছিলাম, ঘি দিয়ে আমরা খেয়ে নিয়েছি। আর ভাতগুলো একটু নরম করেছিলাম যাতে সকালবেলা আর কিছু দরকার না পড়ে। আর সুজির জন্যও অল্প ভাতের সাথে আমি দই মিশিয়ে ওকে সকালবেলা দিয়ে দিয়েছিলাম। তার আগে তো ছাতুর শরবত প্রত্যেক দিন দিই, যখন আমরা খাই তখনই। আর আজকে আমি খেয়েছি যখন, তার আগে ওকে দিয়ে দিয়েছি। তবে ওকে শুধু ছাতুর শরবত গুলে দিই, ওকে চিনি বা কোনো কিছু তো দেওয়া যাবে না, ওদের তো চিনিটা শরীরের জন্য খুবই খারাপ। তো যাই হোক, ভাতটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
আগের দিন তো সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করেছিলাম, কিন্তু আজকে আমি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করব না। আজকে আমি শুধু ইলিশ মাছ ভাপা করব। তো সেই রেসিপিটা খুবই সামান্য ছোট্টর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। তো মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে আসার পরে আমি এর উপরে শুরুতে নুন হলুদ ছিটিয়ে দিলাম। এবার আমি মাছের মাথাগুলোকে ভালো করে নুন হলুদ লাগিয়ে নেওয়ার পরে আমি মাছের মাথাগুলোকে তুলে রাখবো, কারণ মাছগুলোর সাথে মাথাগুলোকে রান্না করব না, এগুলোকে অন্য দিন রান্না করব, কালকে বা পরশু দিনকে। তো যাই হোক, এগুলো ফ্রিজে রাখবো বলে একটা টিফিন বাটির মধ্যে মাছের মাথাগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি কিন্তু তুলে রেখে দেবো। তো আগের দিন সর্ষে বাটা দিয়ে করেছিলাম, খেতে খুবই ভালো হয়েছিল যেমনটা তোমাদেরকে বললাম। আর আজকে যেহেতু আমি ইলিশ মাছটা শুধু ভাপা করব, যেরকমভাবে আমি রেসিপিটা শেয়ার করছি আশা করছি তোমরাও এভাবে প্রত্যেকেই খেয়েছো। তবে আমরা তো ইলিশ মাছ ভাজা খাই না, আমরা ইলিশ মাছটা কাঁচাই খাই, কাঁচাটাই রান্না করা হয়। তো সেই কারণে হয়তো অনেকে আছো যারা হয়তো ভাববে যে দিদিভাই ইলিশ মাছ কাঁচা খেতে কি ভালো লাগে বা কাঁচা খাওয়াটা কি ঠিক? তো দেখো, কাঁচা খেলে কিন্তু টেস্টটা বেশি ভালো লাগে, তবে সবাই কাঁচা খেতে পারে না, তো সেই কারণে অনেকে কিন্তু হালকা করে তেলে নাড়িয়ে নিয়ে ভেজে তারপরে খায়। তবে একবার যদি কাঁচা রান্না করে খাওয়া হয় না, তবে কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে, দেখে মনেই হবে না যে মাছটা সেদ্ধ করে খাওয়া হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা, তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাঙালিদের তো সবসময় মাছটা প্রিয়, প্রত্যেক দিনই বলতে পারো এক একজনের বাড়ি আছে যেখানে মাছ খাওয়া হয়, তবে আমাদের খুব একটা বেশি মাছ খাওয়া হয় না। তবে ইদানিং তোমরা দেখতেই পাচ্ছ যে পরপর দুদিন কিন্তু ইলিশ মাছ খাওয়া হলো। তবে একটা জিনিস খুব বেশিও ভালো লাগে না, এখন দুদিন খাওয়া হয়েছে মানে আর এখন অনেক কদিন মাছ কিন্তু খাওয়া হবে না, কারণ পুচকুসোনা শুভ কিন্তু মাছটা খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, আমি সব মাছগুলোকে কিন্তু নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে এবার আমি রেখে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তেল নুন হলুদটা যাতে মাছের ভেতরে যেতে পারে। তো বলতে পারো এক প্রকার ম্যারিনেট করে রেখে দিলাম, ঠিক আছে। এবার এটাকে ঢাকা দেওয়ার পরে দশ পনেরো মিনিট আমি কিন্তু হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ করে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। মানে এখন আর আমাকে কোনো কাজ যেহেতু করতে হচ্ছে না, তো সেই কারণে অন্য একটা কাজ আমি করে গুছিয়ে নিচ্ছি। তো একা হাতে কিন্তু আমি এমনটাই করি, একটা কাজ করা কমপ্লিট হতে না হতেই কিন্তু আরেকটা কাজ মানে মাথার মধ্যে ভাবনা চিন্তা করে নিই যে এরপরে আমাকে এটা করতে হবে। তো মর্নিং থেকে উঠে রাত পর্যন্ত কিন্তু এরকমই আমার চলতে থাকে। তো পুচকুসোনা মাঝখান থেকে এসে আমাকে বলল যে জামা কাপড়গুলো দাও, আমিও অল্প করে নিয়ে যাই। তো দুবার করে এসে জামা কাপড় নিয়ে গেছে, লাস্টের বার আমি নিয়ে গিয়ে পাকা ঘরে ভাঁজ করে আলনায় কিন্তু রেখে এসে তারপরে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। তো কড়াইয়ের মধ্যে আমি ছোট মগের এক মগ জল দিয়ে দিয়েছি, তারপরে দিলাম আট দশটা মতন চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি মাছগুলো যে মাখিয়ে রেখেছিলাম তো সেই মাছগুলোকে কিন্তু এক এক করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু আমি একটু বেশি করে হলুদ, নুন আর সর্ষের তেল দিয়েছি, তো সেই কারণে কিন্তু আমি জলের মধ্যে আর নুন, হলুদ, সর্ষের তেল কোনো কিছু দেব না। সবার শেষে যখন মাছটাকে নামাবো তখন আমি দেখব যদি নুন কম হয়ে থাকে তবে কিন্তু ওর মধ্যে আমি অল্প করে নুন দেব, আর মাছটাকে নামাবার আগে দিয়ে অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, এছাড়া কিন্তু আর কিচ্ছু দেবো না। তো এইভাবেই মাছটা এবার ফুটতে থাকবে। মাছগুলোকে সব সমানভাবে করে রেখে দিলাম জলের মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু জলটা টকবক করে ফুটে তারপরে মাছের জল যেটা তোমরা দেখছো কড়াইয়ের মধ্যে, তো সেটা কিন্তু শুকিয়ে একদম অল্প হয়ে যাবে। ততক্ষণে মাছ সেদ্ধ হয়ে যাবে, মাছ ভাপা কমপ্লিট হয়ে যাবে। আমি রান্না করতে করতে দেখলাম পুচকুসোনা আর শুভ স্নান হয়ে গেছে। তো শুভকে বলেছিলাম যে আজকে বৃহস্পতিবার, তো মিষ্টির দোকান থেকে laddu বা মিষ্টি কোনো কিছু একটা এনে দিতে, আর তার সাথে অল্প করে দই নিয়ে আসতে। অনেক কদিন ধরেই আমি দুধ জমিয়ে রাখছি দই বানাবো বলে, কিন্তু দই ছাড়া তো সেটা বানানো সম্ভব নয়। তাই শুভকে বললাম যে মিষ্টি আর দই দুটোই নিয়ে আসতে। তো পুচকুসোনার দিকে মানে স্নান করে পুজো দেওয়া তো শুরু করে দিয়েছে।
আর শুভও কিন্তু laddu আর দইটা এনে দিয়েছে। তো বাড়ির কাছেই যেহেতু মিষ্টির দোকান, তো বেশি সময় লাগে না। পুচকুসোনা পুজো করতে বসেছে আর তখনই শুভ গেছিলো, তো এনে দিয়েছে। আজকেও বেশ গাছে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছিল, কিন্তু পুচকুসোনা যেহেতু প্রত্যেক দিন পুজো দেয় না, বেশি ফুল দিলে পরে ও ঠিক করে গুছিয়ে ঠাকুরকে দিতে পারবে কি না, তো সেই জন্য যতটুকু দরকার আমি ততটুকুই কিন্তু ফুল নিয়ে এসে ওকে দিয়েছি। আর এই দেখো শুভ একটা পুরো laddu র বক্স নিয়ে এসেছে, তো ঠাকুরকে দেওয়া হবে আর বাকি laddu গুলো বাড়িতে খাওয়া হবে। তো যাই হোক, পুচকুসোনা খুব সুন্দর করে ঠাকুরকে এখানে ফুল দিয়ে সাজাচ্ছে। তার আগে স্নান করিয়ে দিয়েছে, মানে ওই কাপড় দিয়ে গা হাত পাটা ঠাকুরের মুছে দিয়েছে। তারপরে শিবলিঙ্গে জল ঢাললো, তারপরে কচুয়ার যে বাটিটা তোমরা দেখছো সেখানে জল ঢাললো। তো ওদিকেও পুজো করতে রয়েছে আর আমি একটু ভিডিওটা করে দিলাম। আর এদিকে শুভ দই নিয়ে এসেছে। তো আজকে দইটা দেখলাম একটু অন্যরকম। আগে তো যখনই দই এনেছি তখনই প্যাকেটের মধ্যে এনেছি, এরকম কৌটোতে কখনো টক দইটা দেখিনি বিক্রি করতে। যখনই এনেছি হয়তো মিষ্টি দই বা টক মিষ্টি দই এরকমটাই দেখেছি, তবে এটা নতুন এক ধরনের দই। আর বললো এই দইটা নাকি খুবই গাঢ়, একদম বলতে গেলে মাখন টাইপের। তো দেখা যাক কেমন হয়, কারণ একটা বাটির থেকে সুজিকে দেওয়া হবে আর একটা বাটির থেকে আমি নতুন করে দই বসাবো। আর আমাদের তো গরমের মধ্যে দই দিয়ে লাস্সি খাওয়াই হয়। তো যাই হোক, এই দুটো বাটির থেকেই আমি বাড়িতে দইটা বসিয়ে নেব। দইটা কালকে বানাবো, আজকে আর বসাবো না। আর এদিকে মাছটাও হয়ে গেছে, মোটামুটি আর পাঁচ মিনিটের মতন ফুটলে হয়ে যাবে। তো মাছের যেটুকু ঝোল দেখছো তোমরা, এর থেকে সামান্য আরেকটু কম করব। তো এটা ফুটতে থাকুক, তো দেখে আসি পুচকুসোনা কী করছে। তো পুচকুসোনা এখানে ভালো করে ঠাকুরকে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, আর তারপরে এখন ঠাকুরকে প্রসাদ দেবে বলে থালার গ্লাসটা রাখছে। তো আমি কিন্তু পেছন দিকে আস্তে আস্তে করে এসে আমি ভিডিওটা করে নিচ্ছি। আর পুচকুসোনাকে কোনো কিছু বলে দিতে হয় না, ও নিজের মতন করে কিন্তু সুন্দর করে পুজো করে নেয়। আর বলে না যে যদি কেউ কোনো কিছু ইচ্ছাকৃত করে বা মন থেকে করে, তাহলে দেখবে সে কিন্তু এক থেকে দুবার দেখলেই কিন্তু সে সুন্দর করে গুছিয়ে সেই কাজটা করতে পারে। তো সত্যি কথা বলতে ঠাকুরের আশীর্বাদে আমার ছেলে মেয়ে দুজনাই কিন্তু একবার যদি মন থেকে কোনো কিছু মনে করে যে করবে, বা একবার যদি তারা চোখে দেখে নেয়, তাহলে সেই জিনিসটা কিন্তু কখনো ভোলে না। আর ও তো মাঝে মাঝেই দেখে যে আমি কিভাবে পুজো করি। আগের দিনও বসেছিল এখানে পুজো দেখছিল, তো সেইভাবেই কিন্তু দেখো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে পুজো দিচ্ছে। আর কথাতেই বলে যে বাচ্চাদের মধ্যেই কিন্তু ভগবান থাকে, ওই জন্য যেভাবে পুজো দিচ্ছে, যেভাবে গুছিয়ে করছে, তাতেই ঠাকুর সন্তুষ্ট। ওই জন্য আমি কিন্তু আর ওকে কোনো কিছু বলে দিইনি, ও সুন্দর করে নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে পুজোটা করে নিচ্ছে। তো অনেক দিন পর ও যেহেতু পুজো করছে, সময়টা একটু বেশি লেগেছে, আর ভাবছে কোনো কিছু যেন ভুলে না যায়, চারোদিকে বারবার করে দেখছে। শুধু দেশলাইটা যেহেতু ও জ্বালাতে পারে না, তো সেই কারণে শুভ আবার এসে দিয়া আর ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়ে গেছে। আমি যেহেতু মাছ রান্না করছি তো সেই জন্য আমি ঠাকুরের কোনো জিনিসে হাত দিইনি, আমি শুধু তোমাদেরকে একটু ভিডিওটা করে দেখালাম। তো কেমন লাগছে পুচকুসোনার পুজো করা একটু কমেন্ট করে তোমরা জানিও। আর তোমাদেরকে আমি আগেই বলে দিই, আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, তবুও কিন্তু আমার ঠাকুরের আসনে তোমরা দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীর ঘট কিন্তু বসায়নি, কারণ সিংহাসনের উপর ঠাকুর রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরের সিংহাসনটা এতটাই ছোট যে মা লক্ষ্মীর ঘরটা কোথায় পাতবো সেটাই কিন্তু বুঝতে পারি না। তো সেই জন্যই আমি কিন্তু মা লক্ষ্মীর ঘট বসাই না। আর মা লক্ষ্মীর ঘরটা বসানো তো খুবই দরকার, বৃহস্পতিবারে মা লক্ষ্মী আছে আর মা লক্ষ্মীর ঘট থাকবে না সেটা তো হতে পারে না। তো ওই জন্য প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমি কি সিংহাসনের সামনে মানে মেঝেতে মাটির একটা মানে দলা করে তার উপরে কি মা লক্ষ্মীর ঘট বসাতে পারবো, মানে পুরো সপ্তাহটা যেহেতু থাকবে তো সেই কারণে তোমাদেরকে বলছি যে আমি কি মাটিতে বসাবো মানে সানে, তাহলে কোনো অসুবিধা হবে না। তোমরা যদি কেউ একটুখানি আমাকে বলে হেল্প করো তাহলে খুব সুবিধা হয়, কারণ ঘট বসানোর জন্য সমস্ত কিছুই আছে, খালি আমার ঠাকুরের সিংহাসনটা যেহেতু খুবই ছোট তো সেই কারণে আমি বেশ অনেক দিন ধরেই কিন্তু মা লক্ষ্মীর ঘরটা বসাতে পারি না। আর এখন যেহেতু সিংহাসন নিচে হয়ে গেছে, আশা করছি নিচে বসালে পরে কোনো অসুবিধা হবে না, কারণ ইঁদুর আর ছুঁচোর উৎপাতে অনেক সময় মা লক্ষ্মীর ঘট যেহেতু পড়ে যেত, পুরো সপ্তাহ থাকতো না, তো সেই কারণেই আমি তারপর থেকে মা লক্ষ্মীর ঘট বসানো কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তো তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি সামনের সপ্তাহ থেকে মা লক্ষ্মীর ঘরটা কিন্তু সিংহাসনের সামনে বসাবো। তো তোমরা একটু হেল্প করো তাহলে আমার খুব সুবিধা হবে। তো চলো, পুচকুসোনার তো পুজো হয়েই গেছে, শুভ দিয়া আর ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়ে গেছিলো, আরতি করে নিয়েছে। তো আজকে দুপুরের আমাদের খাবারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো কুকারে করেছি ভাত, সকালের ভাতটা আলাদা করেছিলাম, দুপুরে আবার আলাদা করে ভাত করেছি। আর ভেন্ডি ভাজা করেছি এখানে, ফ্রিজে তিন চার দিন ধরে ভেন্ডিগুলো রয়েছে, শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে রান্না করে নিই। আর তার সাথে তো রয়েছে মাছ, তো মাছটাকে আমি একটু ঝোল ঝোল রেখেছি, ভেবেছিলাম আরও একটু ঝোলটা শুকিয়ে দেবো, কিন্তু বেশি শুকিয়ে দিলে আমরা দু টাইম খেতে পারবো না, আমাদের অসুবিধা হয়ে যাবে খেতে, ওই জন্য কিন্তু ঝোলটাকে একটু পাতলা রেখেছি, নাহলে এটা আরও বেশি শুকানো যেত। আর মানে পুরোপুরিভাবে তো এটা বলবো না যে খুবই ভালো হয়েছে, কারণ আমার মায়ের হাতে ইলিশ মাছ ভাপা খেতে আমার এতটাই ভালো লাগে যে সেরকমটা হয়তো কোনোদিনও পেরে উঠবো না, কিন্তু যেটুকুই রান্না করেছিলাম আর মাছটা যেটুকু স্বাদ ছিল তাতে কিন্তু দু টাইম আমরা ভালোভাবেই মাছ দিয়ে ভাত খেতে পেরেছি, আমাদের খুবই ভালো লেগেছে। আর জিনিসটা দেখতে কতটা ভালো লাগছে আমি জানি না অন ক্যামেরায়, কিন্তু খেতে খুব টেস্ট ছিল। তোমরা যদি চাও তো এরকমভাবে একবার বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো।